মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে আমরা দেশবাসীকে শুভেচ্ছা জানাই। একই সাথে বলতে চাই, 1971 সালে আমরা পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছি, কিন্তু বাস্তবিক অর্থে পাকিস্তানের হাত থেকে মুক্ত হলেও আমরা ভারতের হাত থেকে এখনও মুক্ত হতে পারি নাই। আজকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি আজকের এই দিনকে ভারতের বিজয় বলে তিনি ঘোষণা দিয়েছেন। এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তার এই বক্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার, আমরা যেটি এই 54 বছরে বলে আসছি যে বাংলাদেশকে ভারত মনে প্রাণে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্বাস করে না, ধারণ করে না, সেটা মানতেও পারে না। তার বাস্তব প্রমাণ কিন্তু নরেন্দ্র মোদী আজকে দেখিয়ে দিয়েছেন। এরপরে আমাদের জন্য এটা একটা আশার বাণী যে ভারতের নরেন্দ্র মোদীর মাধ্যমে আজকে অন্তত এটা পরিষ্কার যে ভারত বাংলাদেশকে একটি স্বাধীন দেশ হিসাবে চিন্তা করে না, বিশ্বাসও করে না। এখন বাংলাদেশের মধ্যে কেউ যদি ভারতের প্রতি প্রেম দেখায়, উদারতা দেখায়, দরদ দেখায়, তাহলে তাদের বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা এই বাংলাদেশে আর কোনো ভারতীয় আগ্রাসন, কোনো তাবেদারি আর আমরা দেখতে চাই না, চলতেও দেবো না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের কথা অনুযায়ী, বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত অনুযায়ী। এখানে কোনো ভিনদেশি কিংবা কোনো ভারতীয় তাবেদারি আগ্রাসন আর চলবে না ইনশাআল্লাহ। তো সেই জায়গা থেকে আজকে তরুণরা ঐক্যবদ্ধ হয়েছে, দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিই এই বাংলাদেশকে নতুন করে এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমরা একটি নতুন বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করব ইনশাআল্লাহ।